ইট আর পাথর থাকবে, কোনো কিছু থাকবে না। ভাইরা আমার, আমাদের রংপুরবাসীর কাছে আমার অনুরোধ, দল ও মত নির্বিশেষে সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে এই ধরনের স্বৈরাচারদেরকে বিতাড়িত করে জনগণের প্রতিনিধিত্ব এখানে তৈরি করতে হবে। ভাইরা আমার, আজকে আপনারা কথায় বলেন দিনের ভোট রাত্রে করছে, আপনারা আমির আমির নির্বাচন করছে, কে করেছে? এই বিভাগীয় কমিশনার, এই জেলা প্রশাসক, এই পুলিশ সুপার, তারা করেছে ভোট। আজকে জনগণের উপর আপনার দোষ দেন। আমি তত্ত্বাবধায়ক সরকার প্রধান এবং স্থানীয় সরকার উপদেষ্টাকে বলবো যে আপনারা 7 দিনের মধ্যে rangpur_city পরিষদকে আপনারা অবিলম্বে পূর্বের মতো কার্যকর করবেন, এটা আমরা প্রত্যাশা করি। আর যদি না করেন, ঈদের পরে 12 অথবা 13 তারিখ থেকে লাগাতার কর্মসূচি হবে এবং এই সিটি গেটের সামনে মঞ্চ হবে। যতক্ষণ পর্যন্ত আমাদের এই সিদ্ধান্তে আমরা বাস্তবায়ন করতে পারি নাই, ততক্ষণ পর্যন্ত লাগাতার কর্মসূচি ঘোষণা করা হলো। প্রিয় ভাইরা।